আরণ্যক পাঠের আঠাশতম পর্ব, দোবরুপান্নার মৃত্যু, শোনা যাক। সে এখানে আসা পর্যন্ত আমি কখনো তাহার খুপড়িতে যাই নাই। তবে সেদিন সন্ধ্যার সময় নাড়া বৈহারের জঙ্গলের মধ্য দিয়া আসিতে দেখি ঘন জঙ্গলের মধ্যে খানিকটা ফাঁকা জায়গা, নিকটে কাশের দুটি ছোট খুপড়ি, একটার ভিতর হইতে আলো বাহির হইতেছে। সেইটাই যে নকছেদির তা আমি জানিতাম না। ঘোড়ার পায়ের শব্দ শুনিয়া যে প্রৌঢ়া স্ত্রীলোকটি খুপড়ির বাহিরে আসিয়া দাঁড়াইল, দেখিলাম সে তুলসী। তোমরা এখানে জমি নিয়েছ, নকছেদি কোথায়? তুলসী আমায় দেখিয়া থতমত খাইয়া গিয়াছে। ব্যস্ত সমস্ত হইয়া সে গমের ভুসি ভরা একটা চটের গদি পাতিয়া দিয়া বলিল, নামুন বাবুজি, বসুন একটু। ও গিয়েছে লবটুলিয়া তেল নুন কিনে আনতে দোকানে, বড় ছেলেকে সঙ্গে নিয়ে গিয়েছে। তুমি একা এই ঘন বনের মধ্যে আছো? ও সব সয়ে গিয়েছে বাবুজি। ভয় ডর করলে কি আমাদের গরিবদের চলে? একা তো থাকতে হতো না, কিন্তু অদৃষ্ট যে খারাপ। মঞ্চি যতদিন ছিল জলে জঙ্গলে কোথাও ভয় ছিল না। কি সাহস, কি তেজ ছিল তার বাবুজি। তুলসী তাহার তরুণী সপত্নীকে ভালোবাসিত। তুলসী ইহাও জানে এই বাঙালি বাবু মঞ্চির কথা শুনিতে পাইলে খুশি হইবে। তুলসীর মেয়ে সুরতিয়া বলিল, বাবুজি, একটা নীলগাইয়ের বাচ্চা ধরে রেখেছি, দেখবেন? সেদিন আমাদের খুপড়ির পেছনের জঙ্গলে এসে বিকেলবেলা খসখস করছিল। আমি আর ছনিয়া গিয়ে ধরে ফেলেছি। বড় ভালো বাচ্চা। বলিলাম, কি খায় রে? সুরতিয়া বলিল, শুধু চিনার দানার ভুসি আর গাছের কচি পাতা। আমি কচি কেঁত পাতা তুলে এনে দিই। তুলসী বলিল, দেখা না বাবুজিকে। সুরতিয়া ক্ষিপ্র পদে হরিণীর মতো ছুটিয়া খুপড়ির পিছন দিকে অদৃশ্য হইয়া গেল। একটু পরে তাহার বালিকা কণ্ঠের চিৎকার শোনা গেল, আরে নীলগাইয়া তো ভাগুলুইয়া হইর ছনিয়া, উধার ইধার জলদি পাকড়া। দুই বোনে হুটোপুটি করিয়া নীলগাইয়ের বাচ্চা পাকড়াও করিয়া ফেলিল এবং হাঁপাইতে হাঁপাইতে হাসি মুখে আমার সামনে আনিয়া ধরিয়া হাজির করিল। অন্ধকারে আমার দেখিবার সুবিধার জন্য তুলসী একখানা জ্বলন্ত কাঠ উঁচু করিয়া ধরিল।
সুরতিয়া বলিল, কেমন ভালো না বাবুজি? একে খাবার জন্য কাল রাত্রে ভালুক এসেছিল। ওই মহুয়া গাছে কাল ভালুক উঠেছিল মহুয়া ফুল খেতে। তখন অনেক রাত, বাপ মা ঘুমোয়, আমি সব টের পাই। তারপর গাছ থেকে নেমে আমাদের খুপড়ির পেছনে এসে দাঁড়ালো। আমি একে বুকের মধ্যে জড়িয়ে নিয়ে শুই রাতে। ভালুকের পায়ের শব্দ পেয়ে ওর মুখ হাত দিয়ে জোর করে চেপে আরও জড়িয়ে ধরে শুয়ে রইলুম। ভয় করলো না তোর সুরতিয়া? ইস, ভয় বই কি, ভয় আমি করিনে। কাঠ কুড়ুতে গিয়ে জঙ্গলে কত ভালুক ঝোড় দেখি, তাতেও ভয় করিনে। ভয় করলে চলে বাবুজি? সুরতিয়া বিজ্ঞের মতো মুখখানা করিল। বড় বড় কলের চিমনির মতো লম্বা কালো কেঁদ গাছের গুড়ি ঠেলিয়া আকাশে উঠিয়াছে খুপড়ির চারিধারে, যেন ক্যালিফোর্নিয়া রেডউড গাছের জঙ্গল। বাদুর ও নিশাচর কাক পাখির ডানা ঝটপটি ডালে ডালে, ঝোপে ঝোপে অন্ধকারে জোনাকির ঝাঁক জ্বলিতেছে। খুপড়ির পিছনের বনেই শিয়াল ডাকিতেছে। এই কয়টি ছোট ছেলেমেয়ে লইয়া উহাদের মা যে কেমন করিয়া এই নির্জন বনে প্রান্তরে থাকে তাহা বুঝিয়া ওঠা কঠিন। হে বিজ্ঞ রহস্যময় অরণ্য, আশ্রিতজনের প্রতি তোমার সত্যই বড় কৃপা। কথায় কথায় বলিলাম, মঞ্চি নিজের জিনিস সব নিয়ে গিয়েছে? সুরতিয়া বলিল, ছোট মা কোনো জিনিস নিয়ে যায়নি, ওর যে বাক্সটা সেবার দেখেছিলেন ফেলেই রেখে গিয়েছে, দেখবেন? আনছি। বাক্সটা আনিয়া সে আমার সামনে খুলিল। চিরুনি, ছোট আয়না, পুঁতির মালা, একখানা সবুজ রঙের খেলো রুমাল, ঠিক যেন ছোট খুকির পুতুল খেলার বাক্স। সেই হিংলাজের মালা ছড়াটা কিন্তু নাই। সেবার লবটুলিয়া খামারের মেলায় সেই যেটা কিনিয়াছিল। কোথায় চলিয়া গেল নিজের ঘর সংসার ছাড়িয়া কে বলিবে? ইহারা তো জমি লইয়া এতদিন পরে গৃহস্থালি পাতাইয়া বসবাস শুরু করিয়াছে। ইহাদের দলের মধ্যে সেই কেবল যে ভবঘুরে, সেই ভবঘুরেই রহিয়া গেল। ঘোড়ায় উঠিবার সময় সুরতিয়া বলিল, আর একদিন আসবেন বাবুজি, আমরা পাখি ধরি ফাঁদ পেতে, নূতন ফাঁদ বুনেছি, একটা ডাহুক আর একটা গুড়গুড়ি পাখি পুষেছি, এরা ডাকলে বনের পাখি এসে ফাঁদে পড়ে। আজ আর বেলা নেই, নইলে ধরে দেখাতাম। নাড়া বৈহারের বনপ্রান্তরের পথে এত রাত্রে আসিতে ভয় ভয় করে। বাঁয়ে ছোট একটি পাহাড়ি ঝর্ণার জলস্রোত কুলকুল করিয়া বহিতেছে। কোথায় কি বনের ফুল ফুটিয়াছে, গন্ধে ভরা অন্ধকার এক এক জায়গায় এত নিবিড় যে ঘোড়ার ঘাড়ের লোম দেখা যায় না, আবার কোথাও নক্ষত্রালোকে পাতলা।
নাড়াবৈহার নানা প্রকার বৃক্ষলতা, বন্য জন্তু ও পাখিদের আশ্রয়স্থান। প্রকৃতি ইহার বনভূমি ও প্রান্তরকে অজস্র সম্পদে সাজাইয়াছে। সরস্বতী কুণ্ডী এই নাড়াবৈহারেরই উত্তর সীমানায়। প্রাচীন জরিপের থাক নকশায় দেখা যায় সেখানে কুশি নদীর প্রাচীন খাত ছিল, এখন মজিয়া মাত্র ওই জলটুকু অবশিষ্ট আছে। অন্যদিকে সেই প্রাচীন খাতই ঘন অরণ্যে পরিণত। পুরা যত্র স্রোতঃ পুলিন মধুনা তত্র সরিতম। কি অবর্ণনীয় শোভা দেখিলাম এই বনভূমির সেই নিস্তব্ধ অন্ধকার রাত্রে। কিন্তু মন খারাপ হইয়া গেল যখন বেশ বুঝিলাম নাড়া বৈহারের এ বন আর বেশি দিন নয়। এত ভালোবাসি ইহাকে, অথচ আমার হাতেই ইহা বিনষ্ট হইল। দু বৎসরের মধ্যেই সমগ্র মহালটি প্রজাবিলি হইয়া কুশ্রী টোলা ও নোংরা বস্তিতে ছাইয়া ফেলিল বলিয়া। প্রকৃতি নিজের হাতে সাজানো তার শত বৎসরের সাধনার ফল এই নাড়াবৈহার। ইহার অতুলনীয় বন্য সৌন্দর্য ও দূর বিসর্পী প্রান্তর লইয়া বেমালুম অন্তর্হিত হইবে, অথচ কি পাওয়া যাইবে তাহার বদলে? কতকগুলি খোলার চালের বিশ্রী ঘর, গোয়াল, মকাই জনারের ক্ষেত, শনের গাদা, দড়ির চারপাই, হনুমানজির ধ্বজা, ফণিমনসার গাছ, যথেষ্ট দোক্তা, যথেষ্ট খৈনি, যথেষ্ট কলেরা ও বসন্তের মড়ক। হে অরণ্য, হে সুপ্রাচীন, আমায় ক্ষমা করিও। আর একদিন গেলাম সুরতিয়াদের পাখি ধরা দেখিতে। সুরতিয়া ও ছনিয়া দুটি খাঁচা লইয়া আমার সঙ্গে নাড়া বৈহারের জঙ্গলের বাহিরে মুক্ত প্রান্তরের দিকে চলিল। বৈকাল বেলা নাড়া বৈহারের মাঠে সুদীর্ঘ ছায়া ফেলিয়া সূর্য পাহাড়ের আড়ালে নামিয়া পড়িয়াছে। একটা শিমুল চারার তলায় ঘাসের উপর খাঁচা দুটি নামাইল। একটিতে একটি বড় ডাহুক, অন্যটিতে গুড়গুড়ি। এ দুটি শিক্ষিত পাখি। বন্য প্রাণীকে আকৃষ্ট করিবার জন্যে ডাহুকটি অমনি ডাকিতে আরম্ভ করিল। গুড়গুড়িটা প্রথমে ডাকে নাই। সুরতিয়া শীষ দিয়া তুড়ি দিয়া বলিল, বলো রে বহিনিয়া, তোহর কির? গুড়গুড়ি অমনি ডাকিয়া উঠিল, গুড়। স্তব্ধ অপরাহ্নে বিস্তীর্ণ মাঠের নির্জনতার মধ্যে সে অদ্ভুত সুর শুধুই মনে আনিয়া দেয় এমনই দিগন্ত বিস্তীর্ণতার ছবি, এমনই মুক্ত দিকচক্রবালের স্বপ্ন, ছায়াহীন জ্যোৎস্নালোক। নিকটেই ঘাসের মধ্যে যেখানে রাশি রাশি হলুদ রঙের দুধলি ফুল ফুটিয়াছে, তারই উপর ছনিয়া ফাঁদ পাতিল, যেন পাখির খাঁচার বেড়ার মতো বাঁশের তৈরি। সেই বেড়া কখনা দিয়া গুড়গুড়ি পাখির খাঁচাটা ঢাকিয়া রাখিয়া দিল। সুরতিয়া বলিল, চলুন বাবুজি, লুকিয়ে বসি গে ঝোপের আড়ালে, মানুষ দেখলে চিড়িয়া ভাগবে। সবাই মিলিয়া আমরা শালচারার আড়ালে কতক্ষণ ঘাপটি মারিয়া বসিয়া রহিলাম। ডাহুকটি মাঝে মাঝে থামিতেছে, গুড়গুড়ির কিন্তু রবের বিরাম নাই, এক টানা ডাকিয়াই চলিয়াছে, গুড়। সে কি মধুর অপার্থিব রব! বলিলাম, সুরতিয়া, তোদের গুড়গুড়িটা বিক্রি করবি? কত দাম? সুরতিয়া বলিল, চুপ চুপ বাবুজি, কথা বলবেন না, ওই শুনুন বুনো পাখি আসছে। কিছুক্ষণ চুপ করিয়া থাকিবার পরে অন্য একটি সুর মাঠের উত্তর দিকে বনপ্রান্তর হইতে ভাসিয়া আসিল, গুড়। আমার শরীর শিহরিয়া উঠিল। বনের পাখি খাঁচার পাখির সুরে সাড়া দিয়াছে। ক্রমে সে সুর খাঁচার নিকটবর্তী হইতে লাগিল। কিছুক্ষণ ধরিয়া দুইটি পাখির রব পাশাপাশি শোনা যাইতেছিল। ক্রমে দুইটি সুর যেন মিশিয়া এক হইয়া গেল। হঠাৎ আবার একটা সুর, একটা পাখি ডাকিতেছে, খাঁচার পাখিটা। ছনিয়া ও সুরতিয়া ছুটিয়া গেল। ফাঁদে পাখি পড়িয়াছে, আমিও ছুটিয়া গেলাম। ফাঁদে পা বাঁধাইয়া পাখিটা ঝটফট করিতেছে। ফাঁদে পড়িবার সঙ্গে সঙ্গে তাহার ডাক বন্ধ হইয়া গিয়াছে। কি আশ্চর্য কাণ্ড, চোখকে যেন বিশ্বাস করা শক্ত। সুরতিয়া পাখিটা হাতে তুলিয়া দেখাইল, দেখুন বাবুজি, কেমন ফাঁদে পা আটকেছে, দেখলেন? সুরতিয়াকে বলিলাম, পাখি তোরা কি করিস? সে বলিল, বাবা তিরাশি রতনগঞ্জের হাটে বিক্রি করে আসে, এক একটা গুড়গুড়ি দু পয়সা, একটা ডাহুক সাত পয়সা। বলিলাম, আমাকে বিক্রি কর, দাম দেব। সুরতিয়া গুড়গুড়িটা আমায় এমনিই দিয়া দিল। কিছুতেই তাহাকে পয়সা লওয়াইতে পারিলাম না। আশ্বিন মাস, এই সময় একদিন সকালে পত্র পাইলাম, রাজা দোবরু পান্না মারা গিয়াছেন এবং রাজপরিবার খুব বিপন্ন। আমি সময় পাইলে যেন যাই। পত্র দিয়াছে জগরু পান্না, ভানুমতির দাদা। তখনই রওনা হইয়া সন্ধ্যার কিছু পূর্বে চকমকি টোলা পৌঁছিয়া গেলাম। রাজার বড় ছেলে ও নাতি আমাকে আগাইয়া লইয়া গেল। শুনিলাম রাজা দোবরু গরু চড়াইতে চড়াইতে হঠাৎ পড়িয়া গিয়া হাঁটুতে আঘাতপ্রাপ্ত হন। শেষ পর্যন্ত হাঁটুর সেই আঘাতেই তাঁর মৃত্যুর কারণ ঘটে। রাজার মৃত্যু সংবাদ পাওয়া মাত্র মহাজন আসিয়া গরু মহিষ বাঁধিয়া রাখিয়াছে। টাকা না পাইলে সে গরু মহিষ ছাড়িবে না।
এদিকে বিপদের উপর বিপদ, নূতন রাজার অভিষেক উৎসব আগামী কল্য সম্পন্ন হইবে, তাহাতেও কিছু খরচ আছে, কিন্তু সে টাকা কোথায়? তাছাড়া গরু মহিষ মহাজনে যদি লইয়া যায় তবে রাজপরিবারের অবস্থা খুবই হীন হইয়া পড়িবে। ওই দুধের ঘি বিক্রয় করিয়া রাজার সংসারের অর্ধেক খরচ চলিত, এখন তাহাদের না খাইয়া মরিতে হইবে। শুনিয়া আমি মহাজনকে ডাকাইলাম। তার নাম বীরবল সিং। আমার কোনো কথাই সে দেখিলাম শুনিতে প্রস্তুত নয়। টাকা না পাইলে কিছুতেই সে গরু মহিষ ছাড়িবে না। লোকটা ভালো নয় দেখিলাম। ভানুমতী আসিয়া কাঁদিতে লাগিল। সে তাহার জ্যাঠামশাই অর্থাৎ প্রপ্রিতামহকে বড়ই ভালোবাসিত। জ্যাঠামশাই থাকিতে তাহারা যেন পাহাড়ের আড়ালে ছিল। যেমনই তিনি চোখ বুজিয়াছেন আর অমনি এইসব গোলমাল। এইসব কথা বলিতে বলিতে ভানুমতীর চোখের জল কিছুতেই থামে না। বলিল, চলুন বাবুজি আমার সঙ্গে, জ্যাঠামশাইয়ের গোর আপনাকে দেখিয়ে আনি পাহাড়ের উপর থেকে। আমার কিছু ভালো লাগছে না বাবুজি, কেবল ইচ্ছে হচ্ছে ওর কবরের কাছে বসে থাকি। বলিলাম, দাঁড়াও, মহাজনের একটা কি ব্যবস্থা করা যায় দেখি, তারপর যাব। কিন্তু মহাজনের কোনো ব্যবস্থা করা আপাতত সম্ভব হইল না। দুর্দান্ত রাজপুত মহাজন কারো অনুরোধ উপরোধ শুনিবার পাত্র নয়। তবে সামান্য একটু খাতির করিয়া আপাতত গরু মহিষগুলি এখানেই বাঁধিয়া রাখিতে সম্মত হইল মাত্র। তবে দুধ এক ফোঁটাও লইতে দিবে না। মাস দুই পরে এ দেনা শোধার উপায় হইয়াছিল, সে কথা এখন নয়। ভানুমতী দেখি একা ওদের বাড়ির সামনে দাঁড়াইয়া বলিল, বিকেল হয়ে গিয়েছে, এরপর যাওয়া যাবে না, চলুন কবর দেখতে। ভানুমতী একা যে আমার সঙ্গে পাহাড়ে চলিল, ইহাতে বুঝিলাম সরলা পর্বতবালা এখন আমাকে তাহার পরিবারের ঘনিষ্ঠ বন্ধু ও পরম আত্মীয় মনে করে। এই পাহাড়ি বালিকার সরল ব্যবহার ও বন্ধুত্ব আমাকে মুগ্ধ করিয়াছে। বৈকালের ছায়া নামিয়াছে সেই বড় উপত্যকাটায়। ভানুমতী বড় তড়বড় করিয়া চলে, ত্রস্তা হরিণীর মতো। বলিলাম, শোনো ভানুমতী, একটু আস্তে চলো, এখানে শিউলি ফুলের গাছ কোথায় আছে? ভানুমতীদের দেশে শিউলি ফুলের নাম সম্পূর্ণ আলাদা, ঠিকমতো তাহাকে বুঝাইতে পারিলাম না। পাহাড়ের উপরে উঠিতে উঠিতে অনেক দূর পর্যন্ত দেখা যাইতেছিল। নীল ধানঝরি শৈলমালা ভানুমতীদের দেশকে, রাজ্যহীন রাজা দোবরু পান্নার রাজ্যকে মেখলাকারে ঘেরিয়া আছে। বহুদূর হইতে হু হু খোলা হাওয়া বহিয়া আসিতেছে। ভানুমতী চলিতে চলিতে থামিয়া আমার দিকে চাহিয়া বলিল, বাবুজি, উঠতে কষ্ট হচ্ছে? কিছু না, একটু আস্তে চলো কেবল, কষ্ট কি? আর খানিকটা চলিয়া সে বলিল, জ্যাঠামশাই চলে গেল, সংসারে আমার আর কেউ রহিল না বাবুজি। ভানুমতী ছেলে মানুষের মতো কাঁদো কাঁদো হইয়া কথাটা বলিল।
উহার কথা শুনিয়া আমার হাসি পাইল। বৃদ্ধ প্রপিতামহই না হয় মারা গিয়াছে, মাও নাই, নতুবা উহার বাবা, ভাই, ঠাকুরমা, ঠাকুরদা সবাই বাঁচিয়া, চারিদিকে জাজ্জল্যমান সংসার, হাজার হোক ভানুমতী স্ত্রীলোক এবং বালিকা, পুরুষের একটু সহানুভূতি আকর্ষণ করিবার ও মেয়েলি আদর কাড়ানোর প্রবৃত্তি তার পক্ষে স্বাভাবিক। ভানুমতী বলিল, আপনি মাঝে মাঝে আসবেন বাবুজি, আমাদের দেখাশোনা করবেন, ভুলে যাবেন না বলুন। নারী সব জায়গায় সব অবস্থাতেই সমান। বন্য বালিকা ভানুমতীও সেই একই ধাতুতে গড়া। বলিলাম, কেন ভুলে যাব, মাঝে মাঝে আসবো নিশ্চয়ই। ভানুমতী কেমন একরকম অভিমানের সুরে ঠোঁট ফুলাইয়া বলিল, হ্যাঁ, বাংলাদেশে গেলে, কলকাতা শহরে গেলে আপনার আবার মনে থাকবে এ পাহাড়ে জঙ্গলি দেশের কথা। একটু থামিয়া বলিল, আমাদের কথা, আমার কথা। স্নেহের সুরে বলিলাম, কেন মনে ছিল না ভানুমতী? আয়নাখানা পাওনি? মনে ছিল কি ছিল না ভাবো। ভানুমতী উজ্জ্বল মুখে বলিল, উফ বাবুজি, বড় চমৎকার আয়না। সত্যি সে কথা আপনাকে জানাতে ভুলেই গিয়েছি। সমাধিস্থানের সেই বটগাছের তলায় যখন গিয়া দাঁড়াইলাম, তখন বেলা নাই বলিলেও হয়। দূর পাহাড় শ্রেণীর আড়ালে সূর্য লাল হইয়া ঢলিয়া পড়িতেছে। কখন ক্ষীণাঙ্গ চাঁদ উঠিয়া বটতলার অপরাহ্নের এই ঘন ছায়া ও সম্মুখবর্তী প্রদোষের গভীর অন্ধকার দূর করিবে, স্থানটি যেন তাহারই স্তব্ধ প্রতীক্ষায় নীরবে দাঁড়াইয়া আছে। ভানুমতীকে কিছু বনের ফুল কুড়াইয়া আনিতে বলিলাম, উহার ঠাকুরদাদার কবরের পাথরে ছড়াইবার জন্য। সমাধির উপরে ফুল ছড়ানোর প্রথা এদেশে জানা নাই। আমার উৎসাহে সে নিকটের একটা বুনো শিউলি গাছের তলা হইতে কিছু ফুল সংগ্রহ করিয়া আনিল। তাহার পর ভানুমতী ও আমি দুজনেই ফুল ছড়াইয়া দিলাম রাজা দোবরু পান্নার সমাধির উপরে। ঠিক সেই সময় ডানা ঝটফট করিয়া একদল শিল্লি ডাকিতে ডাকিতে উড়িয়া গেল বটগাছটার মগডাল হইতে, যেন ভানুমতী ও রাজা দোবরুর সমস্ত অবহেলিত অত্যাচারিত প্রাচীন পূর্বপুরুষগণ আমার কাজে তৃপ্তিলাভ করিয়া সমস্বরে বলিয়া উঠিলেন, সাধু সাধু। কারণ আর্য জাতির বংশধরের এই বোধহয় প্রথম সম্মান অনার্য রাজসমাধির উদ্দেশ্যে। শেষ করলাম আজকের পাঠ। আগামী পর্বে ধাঁওতাল সাহুর সঙ্গে এক অনবদ্য কথোপকথন। সঙ্গে থাকবেন সবাই, খুব ভালো থাকবেন। নমস্কার।